সদ্যোজাত মেয়েকে নিয়েই শুটিং ফ্লোরে মাতৃত্বকালীন ছুটি শেষে কাজে ফিরলেন অহনা। মাতৃত্বের কারণে অভিনয় থেকে কিছুদিনের বিরতির পর আবার শুটিং ফ্লোরে ফিরলেন ছোট পর্দার জনপ্রিয় অভিনেত্রী অহনা দত্ত। মিশকা চরিত্রে খলনায়িকার ভূমিকায় দর্শকের মনে জায়গা করে নেওয়া এই অভিনেত্রী মাতৃত্বকালীন ছুটি শেষে নতুন ধারাবাহিক তারে ধরি ধরি মনে করি হাত ধরে আবার টেলিভিশনে নিজের জার্নি শুরু করলেন। শুটিংয়ে ফিরলেও মেয়েকে একা রেখে নয়, সদ্যোজাত কন্যাকে নিয়েই ফ্লোরে হাজির হচ্ছেন অহনা। বাংলা সংবাদ মাধ্যমকে অভিনেত্রী জানান, তার মেয়ে তাকে ছাড়া বেশ অভ্যস্ত। কখনো কোনো অসুবিধা হলে তবেই মাকে খোঁজে, কান্নাকাটি খুব একটা করে না। বাবা দীপঙ্করের সঙ্গে একদিন শুটিং ফ্লোরে এসেছিল সে, আর সেদিনই অনেকের মন্তব্য, মেয়ের মুখের সঙ্গে বাবারই নাকি মুখের মিল বেশি। নতুন কাজ প্রসঙ্গে অহনা জানান, এই ধারাবাহিকে আপাতত তাকে ইতিবাচক চরিত্রে দেখা যাবে, তবে ভবিষ্যতে গল্পের প্রয়োজনে সেই চরিত্রে বদল আসবে কিনা তা এখনও নিশ্চিত নয়। তার কথায়, চরিত্রটির লুক এতটাই সাধারণ যে দর্শকের কাছে তাকে পাশের বাড়ির মেয়ের মতোই মনে হবে এবং খুব সহজেই দর্শক চরিত্রটির সঙ্গে নিজেকে মিলিয়ে নিতে পারবেন।